একত্রিশ নম্বর জাতীয় সড়কের মাগুরা এলাকায় শনিবার সকাল সাতটা নাগাদ ঘটে গেল ভয়াবহ পথ দুর্ঘটনা। গাজল থেকে শামসিমুখী একটি যাত্রীবাহী বাস মাগুরায় দাঁড়িয়ে যাত্রী তুলছিল। ঠিক সেই সময় পেছন দিক থেকে একটি দ্রুত গতির লরি বাসটিকে সজোরে ধাক্কা মারে। প্রবল আঘাতে বাসটির একাংশ রাস্তার পাশের নয়নজলিতে হেলে পড়ে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, এই ঘটনায় অন্তত পনেরো জন আহত হয়েছে। বাসের পেছনের দিকে বসা কয়েকজন যাত্রী গুরুতর জখম হন। স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কাজে নেমে আহতদের গাজল গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। পরে কয়েকজনকে আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুখুরিয়া থানার পুলিশ। দুর্ঘটনার প্রকৃত কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে।
এখানে বাস দাঁড়িয়েছিল, বাস দাঁড়িয়ে থাকার পরে বাসটা স্টার্টিং হয়েছে, আর পিছন থেকে লরি আসে মেরে ধাক্কা মেরে।
কোন দিকে?
লরি আসছিল ওই মালদা দিক থেকে, সামসি যাচ্ছিল বাসও।
মানে গা- শামসির দিকে? আচ্ছা।
পাশে দুটা লরি আসছিল, বাস দাঁড়িয়েছিল, প্যাসেঞ্জার নামাচ্ছিল, এবার পিছন দিকে লরিটা মেরে দেয়, আসছিলো সামনে যাচ্ছিলো।
আচ্ছা। আচ্ছা। কি লরি?